আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক পয়েন্ট ওয়ান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি গোগনগর বাড়ির টেক শীষমহল বালুর মাঠ, ফকির বাড়ির কাছাকাছি যে হাটটা রয়েছে সে হাটের প্রাণকেন্দ্রে রয়েছে। আমরা গেট দিয়ে ঢুকছি এখানে। তো সারা নারায়ণগঞ্জের যতগুলো হাট আছে ততগুলো হাটের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে গরুর সংকট, গরু খুব কম। তো আমরা এই হাটটাতে ঘুরে দেখতে চাই কি পরিমাণে গরু আছে। ধারণা যে গরু এখানে পর্যাপ্ত পরিমাণে নেই, তারপর আমরা আসছি দেখতে, দেখি কি অবস্থা, গরু কি পরিমাণে পাওয়া যায় আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, গরু দেখতেছেন আপনি? গরু
ছবি পাঠাই দিয়েছি বন্ধু, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। তো গরু দেখতেছেন, গরু কিনবেন?
জি, কেনার ইচ্ছা।
তো কোনটা দেখছেন, কোনটা পছন্দ, এটা কারে পাঠাইলেন,
এটা দেখছিলাম,
কারে পাঠাইলেন গরুর ছবিটা?
এটা আমার ভাইরাল পাঠাইলাম।
বাইরে গরু কিনবেন?
জি, কেনার ইচ্ছা তো আছে অবশ্যই।
বাইরে কি আসবো এখন?
ছবি পাঠাইছি, উনি দেখা জানাইবো।
কি পর্যাপ্ত পরিমাণে আছে গরু এখানে?
পর্যাপ্ত পরিমাণে গরু নাই, কালকে রাত্রে খালি
নাই। আমরা কয়েকটা হাট ঘুরে আসলাম, দেখলাম গরু নাই।
না গরু নাই। এই যে মহল্লা পাড়া মহল্লার তো এলাকার ফার্মের তো তুই লাইন নিয়ে দিতেছে গরুর গায়ে মধ্যে গোবরও বড় না গা, যে বেতনের ইচ্ছে ছিল না, সামনের বার আর চেষ্টা ছিল জনগণের চাহিদা মিটাতে, যেমন এলাকার গরুগুলি আইন আমরা জনগণের সেবার নিয়োজিত আছি আর কি।
তো নারায়ণগঞ্জের অনেক মানুষ আসলে ঝামেলা পছন্দ করে না, তো আজকে যারা যারা গরু নিতে আসবো তারা তো গরু পর্যাপ্ত পরিমাণ পাবে না, এখন তাদের জন্য আর কি করতে পারবেন আপনারা?
না না, যে ফার্মে যা আসলে এগুলি বাড়ি করে আনিয়ে দিচ্ছি, যতটুকু সহযোগিতা করতে পারতেছি আমরা এই হাটের পক্ষ থেকে চেষ্টা করতেছি সর্বোচ্চ আর কি।
জি জি, আপনার নামটা একটু বলবেন ভাইজান?
আমার নাম মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ভাই, এই হাটের পরিচালক বা ব্যবস্থাপনায় আছে।
হ্যাঁ,
তো ওনারা আসলে নিরুপায়, আপনারা দেখতে পাচ্ছেন হাটে গরু নাই একেবারে ধরতে গেলে।
চাহিদা তুলনায় 3 ভাগের 1 ভাগ গরু এইবার এই হাটে উঠছে, অন্যান্য তুলনায়।
এই সংকটটা হয়েছে হয়তো ইন্ডিয়ান গরুগুলো ঢুকতে পারে নাই যার কারণে, হ্যাঁ হ্যাঁ এই কারণে তো বর্ডারের অবস্থান করা হয়েছে এবারকার, যার কারণে পর্যাপ্ত পরিমাণে গরু আসে না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এবার গৃহস্থ অন্তত খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা পুরো হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো বন্ধু থাকেন, একটু ঘুরে আসি আমরা।
আমার দেওয়া কিন্তু সামনে।
ভাইয়েরা। আসসালামু আলাইকুম।
গরু নাই।
নাই বেড়া, এটা আপনার? আপনি এই এলাকারই না? একটু কথা বলি নাকি?
বলেন।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার এই যে হাটে গরু নাই, মানুষের পর্যাপ্ত পরিমাণে চাহিদা পূরণ হবে না, এই বিষয়ে আপনি কি বলবেন একটু?
না, ইনশাআল্লাহ চাহিদা পূরণ হয়ে গেছে, আর বাকিটা অনে আপাতত হয়ে যাবো গা, আপাতত হয়ে যাবো।
হুম। তো অনেক
এই যাইতাছে, এই যাইতাছে, এটি আপাতত হয়ে যাবো গা, কেউ ঘাটতি থাকবো না। আল্লাহর।
মানে আমরা দেখতেছি অনেক হাট ঘুরে আসলাম, ওইখানে দেখলাম যে অনেক গ্রাহক যারা কিনবে আজকে গরু, কারণ অনেক মানুষ আসলে ঝামেলা পছন্দ করে না যে আমরা চান রাতে গরু কিনবো, ঈদের দিন জবাই দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনারা আইসা আইসা ঘুরে যাইতেছে, ওনাদের তো
না, ঘুরা যাইতাছে ওনারা মনে করেন গরুর দাম হইলো 80,000, তারা বলে 50,000, 55,000।
জি জি
তাই তো গরু নিতে পারবো না, একটা খাসি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত দাম বলে না।
উপযুক্ত দাম বলে না, তো উপযুক্ত দাম না বললে তাকে দেয় কেমন ভাই?
জি জি
এই যে গরুটা যদি কয় 60,000 দিব, 50,000 দিব, তাহলে কেমন ভাই দিব? এটা যে পালতে নিব, হ্যাঁ দিব 80,000, এই গরু করবো 50,000, 55,000।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো গরুর দরকার নেই, হ্যাঁ হইলো বেড়া, একটা বেড়া নিব 15,000 টাকা কুরবানি দিয়া লাগবো শেষ।
জি হ্যাঁ। বেড়ার দাম কেমন আছে আনুমানিক?
বেড়ার দাম বর্তমানে 15,000 আছে, 10,000 আছে। এটা যেমন 10,000, এইটাও 10,000, এটা 15,000, এটা 15,000।
এটা 15,000। হ্যাঁ
গরুর মধ্যে বেশ কম আছে না, যেমন ওই যে গাই গরু বড়, হ্যাঁ এইটার দাম আছে ধরেন 1.5 লাখ টাকা।
হুম জি
অনায়া যদি কয় 60,000 টাকা, তাইলে কি হইব?
না না,
তাই হেরা ঘুরতাছে, যারা ক্রেতা তারা ঘুরে না, তারা লয়ে যেতে পারবে, আইসা লয়ে জায়গা।
ওনারা আগে কিনে ফেলাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এটা আপনার 75 হইলে বেচা লাগবো, হ্যাঁ নাইলে 70 বাইরে বিরে দিয়ে গেল গা, তারপরে দিয়া লাগবে।
হুম।
হ্যাঁ কয় কি।